নমস্কার বন্ধুরা, তো আজকের আমারই ছাদে ভিডিও করছি, আপনাদের কিছু কালা সবুজ দেখাবো। খুব বিগ বিগ সাইজের কালা সবুজ, আর কালা সবুজের কিছু বাচ্চা আছে ছেলের জন্য। আমার লোকেশান হচ্ছে বারুইপুর জুলপিয়া, শিয়ালদা থেকে সাউথ লাইন, আপনারা জানেন, তবু আর একবার বলে দিলাম আমি। তো আমি প্রথমে ধাড়িগুলো দেখিয়ে দেবো যে কালা সবুজের কীরকম কোয়ালিটি আছে, তারপর আমি বাচ্চাটা দেখে দিচ্ছি। এই হচ্ছে আমার কালা সবুজ, এই দেখুন কালা সবুজের চোখ আর পাঞ্জা একদম কালো, আর সাইজও বড়। এই হচ্ছে সাইজ, আর একদম পা কালো, পুরো জামিনি পাঞ্জা রয়েছে। এটা আর একটা নর, এই হচ্ছে চোখ, পাঞ্জা একদম সব বিগ সাইজের। এটা মাদা পাঞ্জা, একদম বিগ সাইজের পেয়ার, আর শর্ট সাইজের ঠোঁট আছে। এই একটা মাদা পার, এটা ধাড়ি, এটা এটা মাদা। নর আমি আগে দেখালাম, মাদা রয়েছে, একটা মাদা রয়েছে। তো বন্ধুরা টোটাল কালা সবুজ আমার এই, আর বেবি রয়েছে সেলের জন্য। এটা আগের বেবি, পাঠা আছে এটা। আর আর এবারে বেবি রয়েছে, এটা মাদা বাচ্চা, আর এটা নর বাচ্চা, একদম পা এ টু জেড কালো। চোখটা দেখিয়ে দেই, এই হচ্ছে বেবি, ওটা নর বাচ্চা, আর এটা মাদা বাচ্চা।
এই হচ্ছে পাঞ্জা। তো বেবি সেলের জন্য আছে দু হাজার টাকা পেয়ার। এটা আগের পাটটা আছে, আর এটা মাদা পায়রা ধাড়ি। আর এখানটা সিঙ্গেল বাচ্চা আছে। টোটাল তিন জোড়া আমার ধাড়ি, তার মধ্যে একটা নর আছে আর এটা মাদা, এটা এক পেয়ার। সবগুলোরই পা কালো। এই হচ্ছে পাঞ্জা, এই পাঞ্জাগুলো দেখে দেই। এটা একটা নর আছে। তো বেবি তিনটে রয়েছে সেলের জন্য। বন্ধুরা যদি লাগে অবশ্যই যোগাযোগ করবেন। আর এগুলো বড় বড় সাইজে, প্রত্যেকটাই বিগ বিগ সাইজের। দেখুন মাদা পায়রার গেট আপ। এই হচ্ছে নর, জিভটাও কালো, দেখিয়ে দেই জিভ। এই হচ্ছে জিভ, জিভও কালো। আর বেবিটা আর একবার দেখিয়ে দেই চোখটা। এটা হচ্ছে নর, খুব বড় সাইজের এই পাঞ্জা। তো লাগলে অবশ্যই যোগাযোগ করবেন বন্ধুরা।